আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রতিষ্ঠানের নাম ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 5 সেপ্টেম্বর। বিজ্ঞপ্তির সংখ্যা 1টি। প্রকাশ সূত্র দৈনিক যুগান্তর পত্রিকা ও বিএসসি অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন হলো সরকারি। এখানে মোট 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং শূন্য পদের সংখ্যা 27 জন। আবেদন করার মাধ্যম অনলাইন টেলিটক এর মাধ্যমে। আবেদন শুরু করার তারিখ 14 সেপ্টেম্বর 2025 সকাল 10টা হতে। আবেদনের শেষ তারিখ 5 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত। তো আবেদন নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, যখন আবেদন শুরু হবে তখন এই চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদন করার মাধ্যমের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে। তো এখন আমরা ক্যাটাগরিগুলো দেখি একটু। প্রথমে যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এ পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বিশেষ দক্ষতা কম্পিউটার ব্যবহারের পারদর্শিতা এবং ষাটলিপিতে বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দ প্রত্যেক মিনিটে লিখতে পারার দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটার এখানে পদের সংখ্যা 10 জন, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিশেষ দক্ষতা কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে 20 শব্দ মিনিট টাইপিং গতি। 3 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট। এখানে পদের সংখ্যা 9 জন, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বিশেষ দক্ষতা কম্পিউটার পরিচালনা দক্ষতা। এরপর রয়েছে রেড রেকর্ড কিপার। এখানে পদের সংখ্যা 2 জন, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বিশেষ দক্ষতা কম্পিউটার চালানোয় দক্ষতা। 5 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে পদের সংখ্যা 4 জন, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এই পদে আবেদনের জন্য আপনাদেরকে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশেষ যোগ্যতা সংশ্লিষ্ট এপিটিচিউড পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বরে রয়েছে ক্যাশ সরকার, পদের সংখ্যা 1 জন, বেতন স্কেল 18,800 থেকে 21,310 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি। আচ্ছা, এবার আমরা গুরুত্বপূর্ণ কিছু তারিখসমূহ দেখি। আবেদন শুরুর তারিখ 8 সেপ্টেম্বর। আচ্ছা, যদিও এখানে 8 সেপ্টেম্বর দেওয়া হয়েছে, আবেদন কিন্তু শুরু হবে 14 সেপ্টেম্বর। আবেদনের শেষ তারিখ 5 অক্টোবর। বয়সীমা 28 থেকে 32।
এখানে অনলাইনে আবেদনের কিছু প্রক্রিয়া দিয়ে দেওয়া হয়েছে, তো এগুলো দরকার নেই, এগুলো আবেদন শুরু হলে আপনারা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো পাসপোর্ট অধিদপ্তর নিয়োগের আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: ১ নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, চারিত্রিক সনদপত্র, স্বাস্থ্য সনদপত্র, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে। এরপর আমরা এই চাকরির সুবিধাসমূহ সম্পর্কে যদি একটু দেখি। আকর্ষণীয় বেতন ও ভাতা, সরকারি চাকরির নিরাপত্তা, পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা, বার্ষিক ছুটি ও বোনাস, পদোন্নতির সুযোগ, প্রশিক্ষণের ব্যবস্থা। তো এখন আমরা একটু নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটু দেখি। প্রথমে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে বাংলা ভাষা ও সাহিত্য, ইংরেজি ভাষা, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার জ্ঞান এই বিষয় সম্পর্কে। এরপর ব্যবহারিক পরীক্ষা হবে কম্পিউটার অপারেটিং, টাইপিং টেস্ট, ষাটলিপি প্রয়োজন অনুযায়ী। এরপর মৌখিক পরীক্ষা বা ভাইবা হবে ব্যক্তিত্ব যাচাইয়ের জন্য, যোগাযোগ দক্ষতা, পেশাগত জ্ঞান ইত্যাদি বিষয়ে আপনার পরীক্ষা করা হবে ভাইভাতে। এরপর পাসপোর্ট অধিদপ্তর নিয়োগের প্রস্তুতির কৌশল এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো শিক্ষাগত প্রস্তুতি আপনারা কীভাবে নেবেন? সিলেবাস অনুযায়ী পড়াশোনা করুন, প্রশ্ন ব্যাংক সমাধান করুন, মডেল টেস্ট দিন, সাম্প্রতিক তথ্য সংগ্রহ করুন। এরপর রয়েছে দক্ষতা উন্নয়ন, কম্পিউটার চালানোয় দক্ষতা বাড়ান, টাইপিং স্পিড বৃদ্ধি করুন, ইংরেজি ভাষা দক্ষতা অর্জন করুন, গণিতের মৌলিক বিষয়গুলো শক্তিশালী করুন। এখন আমরা পূর্ববর্তী পরীক্ষার ধরন সম্পর্কে একটু যদি ধারণা নেই, এখানে দিয়ে দেওয়া হয়েছে বাংলা ব্যাকরণ ও সাহিত্যে ২৫ নম্বর, ইংরেজি গ্রামার ও ভোকাবুলারিতে ২৫ নম্বর, গণিত ও মানসিক দক্ষতা ২৫ নম্বর, সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক ঘটনা ২৫ নম্বর। আবেদনের সময় যে বিষয়গুলো মাথায় মনে রাখবেন: ১. সঠিক তথ্য প্রদান, ২. নির্দিষ্ট সময়সীমা, ৩. যোগ্যতা যাচাই, ৪. ফি পরিশোধ, ৫. প্রিন্ট কপি সংরক্ষণ। Passport office job circular ২০২৫ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের ভবিষ্যৎ ক্যারিয়ারের সুযোগ, বিভিন্ন পদে পদোন্নতি, বিদেশে প্রশিক্ষণের সুযোগ, বিশেষায়িত দক্ষতা অর্জন, নেতৃত্বের ভূমিকা, আন্তর্জাতিক সংস্থায় কাজের সুযোগ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর আবেদন কীভাবে করতে হবে সেই বিষয়ে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।